পড়াশোনা করলেই যদি মুখ উজ্জ্বল হতো তাহলে ফেস ওয়াশের প্রয়োজন হতো না। মন বোঝা তো দূরের কথা, কেউ আমার হাতের লেখাই বোঝে না। সবাই ভাবে আমি সিঙ্গেল, কিন্তু আসলে আমি সিঙ্গেল প্রো ম্যাক্স। মন দেওয়া তো দূরের কথা, আমি কাউকে হটস্পট পর্যন্ত দেই না। আপনি কি জানেন আমি ছোটবেলায় অনেক ছোট ছিলাম? আমি অনেক ভদ্র এবং শান্তশিষ্ট, শুধু সাক্ষীর অভাবে প্রমাণ করতে পারি না। মন সুন্দর বানাও, চেহারার জন্য তো স্ন্যাপচ্যাট আছেই। পটাতে আমিও পারি, তবে তুমি না পটলে আমার কি দোষ? একদিন শুনবেন আমি আর নেই, চলে যাব শ্বশুর বাড়ি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এমন ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।